আজকে একটা নতুন ধরনের ডিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখিয়ে দিই আমি এটা তৈরি করতে কি কি ব্যবহার করলাম। নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য ডিমের একটা নতুন ধরনের রেসিপি। এই নতুন রেসিপিটা তৈরি করা খুবই সোজা। আমি খুব সহজ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তোমাদের দেখাবার চেষ্টা করেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগবে। নতুন ধরনের এই ডিম রান্নাটার জন্য আমার যে যে জিনিসগুলো লাগবে সেগুলো আমি তোমাদের একবার দেখিয়ে দিই। লাগবে আমাদের পেঁয়াজ, লাগবে ক্যাপসিকাম, আমি এখানে আধখানা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। লাগবে হচ্ছে টমেটো, আর লাগবে রসুন বাটা। তো আমি এই সব কিছু জিনিস ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে ফিরে আসছি। দেখো সব সবজিগুলো আমি এরকম করে কেটে নিয়েছি, একেবারে যেরকম কাটবে একই মাপের একই রকমভাবে কাটবে সবাইকে, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। এই ডিমের কারিটা করার একটাই সুবিধা হচ্ছে যে এখানে তোমাদের ডিমটাকে সিদ্ধও করতে হবে না, ভাজতেও হবে না, কিন্তু এটা খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর এটাকে তাওয়াতে করবার চেষ্টা করবে, তাওয়াতে করলে বেশি ভালো হয়। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিছুটা কুকিং অয়েল মানে সাদা তেল দিয়ে নিয়েছি। তোমরা চাইলে এর বদলে কিন্তু সর্ষের তেল বা অন্যান্য কোনো তেল ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। breakfast, Lunch, Dinner, রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে এটা খুব ভালো লাগে খেতে। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবে। পেঁয়াজটাকে কিন্তু আমি লাল করে ভাজবো না, এটা যতক্ষণ না কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ততটুকুই আমি সময় ভেজে নেব। দিয়ে দেবো একটু রসুন বাটা, চাইলে তোমরা রসুন কুচি করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই। যার যেরকম সুবিধা হবে সে সেরকমভাবে করে নেবে। পেঁয়াজ আর রসুনের এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমি একটুখানি সময় নাড়িয়ে নেবো এটাকে। দিয়ে দেবো কেটে রাখা টমেটো আর ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করেছি, তোমাদের কাছে যদি অন্যান্য রঙের থাকে সেটাও অ্যাড করতে পারো। পেঁয়াজ কালার চেঞ্জ করবার পরেই কিন্তু আমি এই দুটো জিনিস অ্যাড করে দিলাম।
এবার আমি এর মধ্যে যোগ করে দেবো দেখো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি রেড চিলি পাউডারও অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। আমি একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যেটা ঝাল লঙ্কার গুঁড়ো হয়। দিয়ে দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতন একটু নুন, দিয়ে দেবো সামান্য একটু হলুদ। এই সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেবো একবার। সামান্য একটুখানি জল অ্যাড করবো আমি এতে, যাতে গ্রেভিটা একটু নরম হয়ে যায়। ফ্লেমটাকে এই সময় হাইতে রাখবে। ভালো করে মশলাগুলো যাতে মিশে যায় আর জ্বলে না যায় সেই জন্য আমি একটু জলের ব্যবহার করলাম। ঝোলটা দেখো ফুটে উঠেছে। এই সময় আমি কি করব, একটা একটা করে ডিম এই যে ভেঙে রেখেছি, আমার যতগুলো প্রয়োজন আমি ততগুলো অ্যাড করব, তোমরা তোমাদের মতন করে অ্যাড করে নেবে। আর সেই অনুযায়ী টমেটো, ধনেপাতা বা ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলোর মাপটা নিয়ে নেবে। একটু হালকা হাতে এটাকে কিন্তু রেখে দিতে হবে, কুসুমটা যাতে না ফেটে যায় এইভাবে এটাকে অ্যাড করবে। এবার আমি এটাকে কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেবার আগে আমি এর উপর থেকে দিয়ে দেবো দেখো, যাতে দেখতে সুন্দর লাগে, সামান্য একটু করে লঙ্কার গুঁড়ো, সামান্য একটু করে গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু করে নুন উপর থেকে দিয়ে দেবো। আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবে। এটা করা খুব সোজা আর খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটাকে আমি হাইতে করে দিলাম।
মাঝে মাঝে কিন্তু চেক করে নেব যে এটা হয়ে গেছে কিনা। ফিরে এলাম পাঁচ মিনিট পর, উপর থেকে দেখেই বোঝা যাচ্ছে যে এটা শক্ত হয়ে গেছে। এই সময় আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলে যাবে না। আরেকটা জিনিস দেবার বাকি আছে, সেটাও আমি এখনই দিয়ে দেবো, কারণ আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ডিমটা কিন্তু শক্ত হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসছে। দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এই গ্রেভিটা যদি এরকম কেউ খেতে চাও খেতে পারো, আর যদি কেউ আরও শুকিয়ে নিতে চাও শুকিয়ে নিতে পারো। তবে এটা এখন পুরোটাই করতে হবে লো ফ্লেমে। আর পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম লো ফ্লেমে। নিজেরা বাড়িতে তৈরি করলেই বুঝতে পারবে এটা কেমন খেতে হয়। আবার পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। এবার উপর থেকে ছড়িয়ে দেবো গ্রেট করে রাখা চিজ। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, তবে দিলে কিন্তু খুব সুন্দর হয় খেতে। যে প্রসেস চিজ বাজারে কিনতে পাওয়া যায় সেটাই তোমরা গ্রেট করে দিয়ে নিতে পারো। পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো চিজটা মেল্ট হয়ে গেছে, এটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। আজকের ডিমের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। আরও অন্যান্য অনেক ডিমের রেসিপি কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে তোমরা কেউ ভিজিট করে দেখে নিতে পারো। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।